নমস্কার, আজকে আমরা শিলংয়ের একক ডেকার লিভিং রুট ব্রিজ, সেই ব্রিজ কিভাবে গাছের শেকড় দিয়ে তৈরি হয়েছে সেটা দেখার জন্য পর্যটকরা নিচের দিকে নামতে শুরু করেছে। এটি শিলংয়ের মৌলিলং যে স্বচ্ছ ভিলেজ, সেই স্বচ্ছ ভিলেজের কাছে রিও ওয়াই গ্রাম থেকে ট্রেক করে হেঁটে এই ব্রিজের কাছে পৌঁছানো যায়। হ্যাঁ, এবং এই ব্রিজটি দেখতে পাচ্ছেন আপনারা, পুরো শিকড়গুলি পরস্পর পরস্পরের মধ্যে একত্রিত হয়ে একটা ছোট্ট নদীকে এপার থেকে ওপারের সঙ্গে যুক্ত করেছে। এবং 2003 সালে এই ব্রিজ খ্যাতি অর্জন করেছিল এবং ডিসকভার অফ ইন্ডিয়া ম্যাগাজিন দ্বারা এশিয়ার ক্লিনেস্ট গ্রাম হিসাবে পরিচিত এই যে মৌলিলং, শিলংয়ের মৌলিলং, যেটা বাংলাদেশের সীমান্তের কাছাকাছি অবস্থিত। তো সেখান থেকে খুব কাছে এই ন্যাচারাল ব্রিজ, গাছের শেকড় পরস্পর পরস্পরের মধ্যে আবদ্ধ হয়ে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, মানুষ কিন্তু যাতায়াত করতে পারে। প্রায় একসঙ্গে 50টির বেশি মানুষের যে লোড, সেটা কিন্তু এই ব্রিজ নিতে পারে। এবং প্রকৃতি।